আমি আজকে ভিটামিন ডি এর উপকারিতা এবং এটা ডেফিসিয়েন্সিতে কি কি সমস্যা হয় সেটা নিয়ে বলবো। আজকে আমাদের একজন প্রফেসর স্যার বললো ভিটামিন ডি নিয়ে। তো ভিটামিন ডি আমরা কেন খাবো? ভিটামিন ডি না খেলে বড় ছোট বয়স্ক সবারই কিন্তু বিভিন্ন ধরনের সমস্যা হয়। যেমন বড়দের ভিটামিন ডি এর অভাবে হাড়ের ক্ষয় রোগ হয়, ছোটদের হয় রিকেটস রোগ, আর বয়স্কদের হয় অস্টিওপোরোসিস। তো এই কারণে কিন্তু এই ডিজিজগুলো এড়াতে হলে আমাদেরকে ভিটামিন ডি সমৃদ্ধ খাবার খেতে হবে। ভিটামিন ডি সমৃদ্ধ খাবারের মাধ্যমে প্রথমেই যেই খাবারের কথা বলবো সেটা হচ্ছে ছোট মাছ, কাঁটাসহ মাছ, সামুদ্রিক মাছ, তারপরে হচ্ছে দুধ, দুধ জাতীয় খাবার, টক দই, এগুলাতে আমরা ভিটামিন ডি পেয়ে থাকি। আর ভিটামিন ডি এর সবচেয়ে ন্যাচারাল সোর্স হলো সূর্যের আলো। সকাল দশটা থেকে দুপুর একটা পর্যন্ত আমরা যদি প্রতিদিন সূর্যের আলো দশ থেকে পনেরো মিনিট গায়ে লাগাই, তাহলে কিন্তু আমাদের এই ভিটামিন ডিটা স্কিনে পড়ে এবং আমাদের ভিটামিন ডি শরীরে তৈরি হয়। তাই এই ভিটামিন ডি যুক্ত খাবার এবং রোদ লাগানো এগুলো আমাদের সবাইকে জানতে হবে এবং এগুলো মানতে হবে। তাহলে ভিটামিন ডি এর অভাবে যে রোগগুলো হয় সেটা কিন্তু আমরা এড়াতে পারবো। ভিটামিন ডি ডি এর অভাবটা আমরা অনেকেই মানে বুঝি না যে কি কি লক্ষণ থাকলে ভিটামিন ডি এর অভাব হয়। ভিটামিন ডি যাদের কম থাকে তাদের কিন্তু সব সময় দুর্বল লাগে, অবসাদ লাগে, ক্লান্ত লাগে, কোনো কিছু করতে ভালো লাগে না। দেখা যায় অনেকেরই খাবারে রুচি কমে যায়, অনেকের চুল পড়ে। এই এই সমস্যাগুলো যখন আমরা দেখব তখন আমরা ভিটামিন ডি চেক করব। ভিটামিন ডি এর লেভেল হচ্ছে ত্রিশ থেকে একশোর মধ্যে। তো এর নিচে যদি হয় তখনই আমাদের কিন্তু ভিটামিন ডি সমৃদ্ধ খাবারগুলো খেতে হবে। পাশাপাশি ডাক্তারের পরামর্শ অনুযায়ী আমরা সাপ্লিমেন্টও নিতে পারি। তো ভিটামিন ডি যুক্ত খাবারগুলা আমাদের জানতে হবে কোন কোন খাবারে ভিটামিন ডি পাওয়া যায়। যেমন ছোট মাছ, কাঁটাসহ মাছ, বিভিন্ন ধরনের সামুদ্রিক মাছ, তারপরে হচ্ছে দুধ, দুধ জাতীয় যত খাবার, চিজ, পনির, টক দই, বিভিন্ন ধরনের দই, এগুলো ভিটামিন ডি সমৃদ্ধ খাবার। পাশাপাশি আমাদের সবুজ শাকসবজিও খেতে হবে। আর ন্যাচারাল সোর্স থেকে যদি আমরা ভিটামিন ডি পেতে চাই তাহলে আমাদের প্রতিদিন কিছু সময় রোদ লাগাতে হবে, সেটা সকাল বা বিকালের রোদ না। সবচেয়ে বেশি ভিটামিন ডি পাই আমরা সকাল দশটা থেকে দুপুর একটার মধ্যে, যখন সূর্যের আলো থাকে। ওই সূর্যের আলোতে যদি আমরা কিছুক্ষণ রোদ লাগাই দশ পনেরো মিনিট, তাহলে কিন্তু ভিটামিন ডি পেয়ে যাই। আর ভিটামিন ডি শোষণে যেই খাবারগুলো সাহায্য করবে সাথে ওই দিকেও আমাদের নজর দিতে হবে। আমরা শুধু ভিটামিন ডি খেলাম, ভিটামিন ডিরসাপ্লিমেন্ট নিলাম, কিন্তু এইটা দেখা যায় যে তারপর আমাদের ভিটামিন ডি শরীরে কম, কারণ ভিটামিন ডি শোষণে হেল্প করে ক্যালসিয়াম, ফসফেট। তো ভিটামিন ডি যাতে আমাদের শরীরে সুন্দরভাবে শোষণ হয়, সেই কারণে আমাদেরকে ক্যালসিয়াম এবং ফসফেট সমৃদ্ধ খাবারও গ্রহণ করতে হবে। ক্যালসিয়াম এবং ফসফেট সমৃদ্ধ খাবার যখন আমরা খাবো, বিভিন্ন ছোট মাছ, মলা, ঠেলা, তাছাড়া সামুদ্রিক মাছ, কলা, এই ধরনের খাবার, সিমের বিচি, মাশরুম, তিল, তিসি, এই ধরনের খাবার যখন আমরা অ্যাড করব তখন কিন্তু আমরা ক্যালসিয়াম এবং ফসফেটও পেয়ে যাব, যাতে ভিটামিন ডিটা খুব দ্রুত শরীরে শোষণ হবে। তো বাচ্চারা দেখা যায় ভিটামিন ডি এর অভাবে অনেকে হাঁটতে পারে না, পা ব্যথা করে, মাংস চাবায়, হাড় চিকন হয়ে যায়, খেলাধুলায় অমনোযোগী থাকে। তাদের কিন্তু রিকেটসের কারণে এবং এই ভিটামিন ডি ক্যালসিয়ামের অভাবের কারণে রিকেটস রোগটা হয়, হাড় চিকন হয়ে যায়, তাদের কিন্তু গ্রোথ ডেভেলপমেন্ট বন্ধ হয়ে যায়। এই কারণে বাচ্চাদেরকে ছোটবেলা থেকেই ভিটামিন ডি সমৃদ্ধ খাবার দিতে হবে। অনেক বাচ্চারা দুধ খায় না, তাদের দুধে টলারেন্স হয় না। যাদের দুধ টলারেন্স হয় না তারা তাদেরকে আমরা সয়া মিল্ক দিতে পারি, বাদামের দুধ দিতে পারি। আবার দেখা যায় যে ল্যাকটোজ ফ্রি যেই দুধগুলো পাওয়া যায় সেগুলোও কিন্তু দিতে পারি। কিন্তু অনেকেই এই দুধ হজম হয় না দেখে দুধ জাতীয় খাবার বন্ধ করে দেয়, সেটা করা যাবে না। এটা অল্টারনেটিভ সোর্স আমাদেরকে খুঁজতে হবে। আর বয়স্কদেরও দেখা যায় যে অনেকে দুধ হজম হয় না, তাদেরকে আমরা প্রোবায়োটিক সমৃদ্ধ খাবার দিতে পারি এবং ল্যাকটোজ ফ্রি দুধ দিতে পারি। যেটা আমি বললাম, বয়স্করা যারা দুধ হজম করতে পারে না তাদেরকে আমরা ক্যালসিয়াম ভিটামিন ডি পাওয়ার জন্য সামুদ্রিক মাছ, ছোট মাছ, পাশাপাশি অ্যালমন্ড বা বাদামের দুধ, সয়া মিল্ক এগুলো দিয়ে ভিটামিন ডি রিচ করে তাদেরকে খাবার দিতে পারি। তো চলুন, বড় মানে প্রতিটা বয়সেই আমাদের ক্যালসিয়াম এবং ভিটামিন ডি এর প্রয়োজন আছে। বিশেষ করে প্রেগনেন্সি এবং ল্যাকটেশনে ক্যালসিয়াম এবং ভিটামিন ডি এর চাহিদা বেড়ে যায়, কারণ একটা বাচ্চা যখন মায়ের পেটে থাকে মায়ের কাছ থেকেই কিন্তু ক্যালসিয়াম এবং ভিটামিন ডিটা পেয়ে থাকে। তো ক্যালসিয়াম এবং ভিটামিন ডি সমৃদ্ধ খাবার প্রেগনেন্সি এবং ল্যাকটেশন দুই সময়ে বেড়ে যায়। এই সময়েও মানে গর্ভবতী মা এবং দুগ্ধদানকারী মাকে ক্যালসিয়াম ভিটামিন ডি জাতীয় খাবার এর চাহিদা বেড়ে যায়। এই কারণে বারোশো মিলিগ্রাম দিতে হয়। এই কারণে তাদেরকে তখন এই ভিটামিন ক্যালসিয়াম সমৃদ্ধ খাবারটা দিতে হবে।